আমার দয়াল বাবা কেবলা কাবা আয়নার কারিগর, দয়াল বাবা কেবলা কাবা আয়নার কারিগর, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর বাবারে, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর। আমার দয়াল বাবা কেবলা কাবা আয়নার কারিগর, দয়াল বাবা কেবলা কাবা আয়নার কারিগর, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর বাবারে, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর। আমার বাবা আল্লাহ চানি, যার কাছে মার পথের খনি, কলব হইয়া যায় নুরানি চাইলে এক নজর, কলব হইয়া যায় নুরানি চাইলে এক নজর, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর বাবারে, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর। আমার দয়াল বাবা কেবলা কাবা আয়নার কারিগর, দয়াল বাবা কেবলা কাবা আয়নার কারিগর, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর বাবারে, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর। বাবাই যারে করে স্মরণ, অকালে তার হয় না মরণ। বাবাই যারে করে স্মরণ, অকালে তার হয় না মরণ। কলব হইয়া যায় নুরালি চাইলে এক নজর, কলব হইয়া যায় নুরানি চাইলে এক নজর, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর বাবারে, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর। আমার দয়াল বাবা কেবলা কাবা আয়নার কারিগর, দয়াল বাবা কেবলা কাবা আয়নার কারিগর, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর বাবারে, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর। বাবা আমার আল্লাহ জানি, যার কাছে মারফতের খনি, বাবা আমার আল্লাহ জানি, যার কাছে মারফতের খনি, বাবাই যারে করে নজর হইয়া যাবি পার, বাবাই যারে করে নজর হইয়া যাবি পার, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর বাবারে, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর। আমার দয়াল বাবা কেবলা কাবা আয়নার কারিগর, দয়াল বাবা কেবলা কাবা আয়নার কারিগর, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর বাবারে, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর। দয়াল বাবা কেবলা কাবা আয়নার কারিগর, দয়াল বাবা কেবলা কাবা আয়নার কারিগর, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর বাবা রে, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর বাবা রে, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর বাবা রে, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর। জাগো তালি সবাই। ভালো লাগছে তোমাদের? আবার ভালো লাগছে? জোরে কও, জোরে হয় না। ধন্যবাদ তোমাদের সবাইকে। সম্মানীয় সুধী, আসসালামু আলাইকুম। আমাদের এই পেজটাকে একটু ফলো করবেন, লাইক কমেন্ট করবেন, Babul Sarkar Galachipa। যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে, আপনাদের বিনোদন দেওয়ার জন্যই সারা দেশ বিদেশে একটু কষ্ট করে যাই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।